পার্ক স্ট্রিটের হোটেলের ঘর থেকে যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় এখনো অধরা দুই অভিযুক্ত। ইতিমধ্যেই ওই হোটেল এবং আশপাশের সিসি ক্যামেরার ফুটেজ পুলিশের হাতে। ফুটেজে একাধিকবার ওই দুজনকে দেখা গেলেও এখনো তাদের হদিশ মেলেনি। ওই হোটেল রুমের বেডশিট কিন্তু এখনো খুঁজে পাওয়া যায়নি এবং প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান ওই বেডশিট গলায় পেঁচিয়েই ওই যুবককে হত্যা করা হয়েছে।
মূলত দুটি আধার কার্ড ব্যবহার করে এই তিনজন তারা রফি কিদওয়াই হোটেলের এই হোটেলে উঠেছিলেন। একটি যে মারা গেছে রাহুল লাল, তার দাদা ব্রায়ান লালের আধার কার্ড, যিনি উড়িষ্যার বাসিন্দা, পুলিশ ইতিমধ্যে তার সাথে যোগাযোগ করেছে। এবং আরও একটি যে আধার কার্ড এরা ব্যবহার করেছিল সেই আধার কার্ডের সঠিক তথ্য কিন্তু তদন্তকারীদের হাতে আসেনি। তারা মনে করছেন যে এই দ্বিতীয় আধার কার্ডও ভুয়ো। গোটা বিষয়টি অত্যন্ত সুপরিকল্পনার সাথে করা হয়েছে বলে পুলিশ মনে করছে। তার কারণ যখন তারা দেহ উদ্ধার করতে ভেতরে যায় তখন সেই রুমে কোনো বেডশিট ছিল না, এমনটাই হোটেলের যারা স্টাফ ছিল তারা পুলিশকে জানিয়েছে। তার পাশাপাশি মদ খেলেও ভেতরে কোনো মদের বোতল ছিল না, সেখানে সিগারেট দানি থাকলেও তাতে কিন্তু কোনো রকমভাবে সিগারেটে কোনো বার্ডস পাওয়া যায়নি, অথচ তারা সিগারেট কিন্তু খেয়েছিলেন। ফলত সার্বিকভাবে তদন্তকে বিভ্রান্ত করার জন্যই এই গোটা বিষয়টি করানো হয়েছিল এবং রাহুলকে খুন করার জন্যই এই হোটেলে আনা হয়েছিল, এমনটাই কিন্তু মনে করছেন তদন্তকারীরা। ইতিমধ্যে হোটেল এবং আশপাশে যে সমস্ত সিসিটিভি ক্যামেরা রয়েছে সেখান থেকে ফুটেজও সংগ্রহ করা হয়েছে এবং সেখান থেকেই দুজন যারা এই গোটা খুনের সাথে যুক্ত বলে মনে করা হচ্ছে তাদের খোঁজ চালানোর চেষ্টা করছেন কিন্তু তদন্তকারীরা। ক্যামেরা অভিজিৎ দত্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda.
নিহত যুবকের দাদার পরিচয়পত্র ব্যবহার করে তারা এই হোটেলে চেক ইন করেছিলেন, কিন্তু এখন জানা যাচ্ছে যে তার দাদারও হদিশ মিলছে না। কথা বলবো, সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত,
দেখো, যেটা জানতে পারা যাচ্ছে যে ইতিমধ্যে ব্রায়ান লাল, অর্থাৎ যার আধার কার্ড ব্যবহার করেছিল মৃত এই রাহুল লাল, হোটেলে যে কার্ডটি তিনি ব্যবহার করেছিলেন সেটি তার দাদার। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে ঘটনার পর থেকে কিন্তু তার এই দাদাও মিসিং রয়েছে। কলকাতাতে মূলত দাদার সাথেই থাকতো রাহুল, ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছিল। বেশ কয়েক বছর আগে পার্ক স্ট্রিট থানাতে দুটি চুরির কেসেও রাহুলকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল। পরবর্তীকালে সে জামিনে সে ছাড়া পায়, কিন্তু তারপরও আরো একাধিক কুকর্মের সাথে তার নাম রয়েছে। পার্ক স্ট্রিট থানাতে একাধিক অভিযোগও কিন্তু তার নামে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে তাকে খুন করা হলো তার নেপথ্যে তার এই অতীত কোনো রকম ভাবে সংযুক্ত কিনা। এবং আরো যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যে তদন্ত করে 22 তারিখের এই ঘটনা, অর্থাৎ 22 তারিখে খুনের পরে দুজন হোটেল ছেড়ে দিল, কিন্তু 23 তারিখেই অর্থাৎ 302 নম্বর রুমে 23 তারিখে কিন্তু একজন নতুন বোর্ডার উঠেছিলেন। কিন্তু তিনি জানতেন না যে যেখানে যে রুমে তিনি ছিলেন সেই রুমের ভেতরই বক্স খাটে দেহ ছিল। ফলত তার পরবর্তী দিনে সন্দেহ, অর্থাৎ গতকাল 24 তারিখে যখন ঘরের মধ্যে থেকে দুর্গন্ধ বেরোতে থাকে তখনই তিনি গোটা বিষয়টি হোটেল কর্তৃপক্ষের নজরে আনেন, তখনই হোটেলের স্টাফ আসে।
একেবারে একাধিক জায়গায় ধোঁয়াশা রয়েছে সুকান্ত, তার উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করছে পুলিশ। আগ্রায় বেপরোয়া গাড়ির ধাক্কায় মৃত্যু হলো 5 জনের, গুরুতর আহত দুজন। নিউ আগ্রা থানার অন্তর্গত নাগলা বুধি এলাকায় দুর্ঘটনা। একটি গাড়ি বাইক আরোহী সহ 7 জনকে পিষে দিয়ে যায় বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। বেপরোয়া গতিতে এসে গাড়িটি প্রথমে একটি বাইকে ধাক্কা মারে, তারপর 7 জনকে ধাক্কা মারে। গাড়িটির গতি এত বেশি ছিল যে সংঘর্ষের পর তা উঠে যায় ডিভাইডারে। দুর্ঘটনায় মৃতদের মধ্যে রয়েছেন এক মহিলা, তার 2 সন্তান।
গাড়ি চালককে ধরে পুলিশের হাতে তুলে দেন স্থানীয় বাসিন্দারা।